গর্ব নতুন করে মহান মে দিবস দুই হাজার পঁচিশ সফল হোক, সফল হোক, সফল হোক। শ্রমিক মালিক এক হয়ে গর্ব নতুন করে মহান মে দিবস দুই হাজার পঁচিশ সফল হোক, সফল হোক, সফল হোক।
সাম্য মর্যাদা ও ন্যায় বিচার অর্জনে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই ধারাবাহিকতায় গত জুলাই চব্বিশের বিপ্লবের স্বৈরাচার পতনের শ্রমিকদের ভূমিকা হয়। এই প্রত্যাশা ব্যক্ত করে ও উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শ্রমিকদের উপর গুলি চালালে এগারো জন শ্রমিক শহীদ হয়। সেই গৌরবময় অধ্যায়কে স্মরণ করে বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে মহান মে দিবস।
সেই ব্যক্তি আমার সবচেয়ে প্রিয়, যার কারো প্রতি কোনো বিদ্বেষ নেই।
চলছে।
শ্রম অধিদপ্তর প্রতিষ্ঠা লগ্নে এদেশের শ্রমজীবী মানুষের অধিকার, প্রতিষ্ঠানের উন্নতি, সুরক্ষা এবং শ্রমিক। এছাড়াও বত্রিশটি শ্রমকল্যাণ কেন্দ্রের মাধ্যমে শ্রমজীবী মানুষ ও তাদের পরিবারের স্বাস্থ্য।
আলম, উপপরিচালক, আঞ্চলিক শ্রম দপ্তর, ময়মনসিংহ, জনাব মোহাম্মদ খুরশিদ আলম। বক্তব্য রাখছেন জনাব খুরশিদ আলম।
আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে
প্রেক্ষাপটে এই দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজ আরও একটি বিষয় সামনে তুলে ধরছি, শ্রমিকের স্বাস্থ্য ও কর্মস্থলের নিরাপত্তা। কারণ একটি নিরাপদ আমরা জানি গত আঠাশ এপ্রিল বাংলাদেশ সহ সারা বিশ্বজুড়ে পালিত হয়েছে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস। পরিচ্ছন্নতা, পর্যাপ্ত আলো বাতাস, বিশুদ্ধ পানি, পয়ঃনিষ্কাশন ও বর্জ্য ব্যবস্থাপনা। একটি বিশেষ দিনে একটি ইতিহাস গর্বের অধিকার আদায়ের এই দিবস কেবল ক্যালেন্ডারের পাতায় লেখা কোনো দিন ও তারিখ নয়। এই দিন শ্রমিকের আত্মমর্যাদা।
জুলুমের বিরুদ্ধে মেহনতি মানুষের ঐক্যবদ্ধ সংগ্রামকে বেগবান করেছে। ডিআইজি মহোদয় স্যার, ময়মনসিংহ রেঞ্জ, ময়মনসিংহ। আরও উপস্থিত আছেন ইন্ডাস্ট্রি পুলিশের এসপি মহোদয়।